আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে হাজির হলাম। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটি হচ্ছে সকালবেলা। সকালবেলা বলতে আজ আমাদের মানে ছোট বোনের জামাই, সে গতকাল রাত্রি প্ল্যান করেছিল যে আমাদের সবাইকে নিয়ে সকালবেলা বাহিরে নাস্তা করবে। মানে কুমিল্লা নাকি একটি ভালো হোটেল আছে, আমার বোনেরা প্রায় ওই হোটেলে নাস্তা খেয়ে থাকে, সেখানে আমাদের খাওয়াবে, সেখানে নাকি নাস্তা খুবই মজা। তাই আমাদের সবাইকে নিয়ে সেখানে যাচ্ছে নাস্তা খাওয়ানোর জন্য। আর আমরা এই তো সবাই মিলে বের হয়ে গেলাম, আমি, আমার ছেলে, ছোট বোন, ছোট বোনের হাসবেন্ড, বড় বোন এসেছে, বড় বোনের ছেলেরা। আর এই যে বোনের বাসা থেকে বের হয়ে এখন আমরা অটো রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আমরা মোট 3টা রিক্সা নিয়েছিলাম, যেহেতু মানুষ অনেক। আর এটাই হচ্ছে তাদের বাসা থেকে বের হওয়ার রাস্তাটা। আর কুমিল্লা শহরটা কিন্তু খুবই সুন্দর, ছোট হলেও কিন্তু শহরটা আমার থেকে খুবই ভালো লাগে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগে যে বাড়ি থেকে নামলেই সাথে সাথে অটো রিক্সা পাওয়া যায়, মানে দেখা যায় যাতায়াতে সেরকম ঝামেলা হয় না। আর আমাদের ঢাকায় তো দেখা যায় মানে রিক্সা পেতেও সমস্যা হয়, আবার অটো রিক্সাও সেভাবে সচরাচর পাওয়া যায় না। আর এই মফস্বল শহরগুলোতে কিন্তু মানে বেশি সুবিধা হলো অটো রিক্সা, অটো গাড়ি, এই মানে যেটা চলাচলের জন্য মানে খুবই মানে সুবিধা, আমার কাছে খুবই ভালো লাগে অটো রিক্সা, অটো গাড়িতে উঠতে। আর এই তো আমরা হোটেলে এসে পড়লাম, আয়না নাম এটা, মানে এখন উপরে যাচ্ছি, এটা দোতলায় হচ্ছে আমরা খেতে যাব, দেখি কি পাওয়া যায়। আর আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, দেখি খাবার পাই কি না। আর আমরা জিজ্ঞেস করছিলাম যে নাস্তা এখন হবে কি না, তারা বলছে যে হ্যাঁ, ভিতরে গিয়ে বসুন। আর এটি হচ্ছে এই যে ভিতরের জায়গা, আহামরি কিন্তু সেরকম দেখতে না, কিন্তু এখানে খাবার নাকি খুবই মজা, আমার বোন, বোনের জামাই বলল। আর এখানে আমরা অর্ডার দিয়েছিলাম তন্দুর রুটি, ডাল, ভাজি, মুরগি, মানে এগুলো যেগুলো আমরা খেতে চেয়েছিলাম সেগুলো যে আপনাদের বললাম লেট হয়ে গিয়েছে, তাদের নাকি যে খাবারগুলো খুবই জনপ্রিয় সেগুলি সবই শেষ হয়ে গিয়েছে। তাই মানে ব্যাড লাক, মানে যে খাবারগুলো তাদের হোটেলে বেশি মজা সেগুলো আমরা পাইনি গিয়ে, যা ছিল তাই অর্ডার করে নিলাম। আর এখানে কিছু বেকারির আইটেমও পাওয়া যায়, বিস্কিট, কেক, তারপরে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, মিষ্টি, দই, মানে অনেক কিছুই দেখলাম।
আর এখানে খাবার পরে আমরা চাও অর্ডার দিয়েছিলাম। আমার বিশেষ করে চাটা ভালো লেগেছে বেশি। তাহলে আমরা খাচ্ছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছি। আবার আজকে একটু আমাদের প্ল্যান আছে বিকেলও বের হব, কারণ তারপরে দিনই ঢাকায় এসে পড়ব আমরা। তাই আজকে বড় বোনের ছেলে, মানে বড় বোন, তারা আমরা যে আপনাদের এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম, সেই রেস্টুরেন্টে আমরা আবার আজকে বিকেলে তাদের নিয়ে একটু খেতে যাব। তো বাসায় এসে আমরা দুপুরের একটু হালকা পাতলা রান্না করেছিলাম বেশি, যেহেতু আজকে বাইরে খাবো। আর এটি কিন্তু হচ্ছে বিকেলের টাইম। এই তো সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আর এই তো আমার ছোট বোন, তাকে একটু স্টিকার দিয়ে সাজালাম, মানে খুবই ভালো লাগছিল।
আর আমার বোনও সাদা ড্রেস পরেছে, আমিও আজকে একটা সাদা ড্রেস পরেছি। আর এখানে আমার এই যে ছেলে, সে শার্ট পরেছে। আর এই যে বড় বোন রেডি হচ্ছে, সে লাল ড্রেস পরেছে। আর ঘরের লাইট ফ্যান সব বন্ধ করে আল্লাহর নাম নিয়ে বাচ্চাদের সাথে নিয়ে বের হয়ে গেলাম। তা সেখানে যে আমরা কি খাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই তো আমরা খাবার খেতে এসে পড়লাম। সেদিন আপনাদের যে রেস্টুরেন্টটা শেয়ার করেছিলাম সেটাতেই আসলাম। আপনাদের তো আগেই বলেছি যে এখানে আসলে আমরা এই রেস্টুরেন্টে প্রায়ই খেতে আসি, এখানে খাবারও ভালো। আর এখানে আজ অর্ডার দিয়েছিলাম আমাদের সবার জন্য চাউমিন। চাউমিনটা মানে এখানে সবাই পছন্দ করে এবং সেটা কিন্তু আমারও খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের জন্য অর্ডার দিয়েছিলাম চাউমিনের সাথে সাথে মিট বল, মানে যে একটা বক্স আছে সেটা বাচ্চাদের জন্য, আমাদের জন্য দেইনি। আর আমাদের জন্য দিয়েছিলাম হচ্ছে ডোসার প্লেট। আর সবার জন্য একটা করে ড্রিঙ্কস, যে যেরকম আইটেম পছন্দ করে সেটাই দিয়েছিলাম। আর এই তো আমাদের খাবারগুলো এসে পড়েছে, এখন সবাই খাচ্ছে। এখানে খাবারগুলো তো আগেই বলেছিলাম খুবই মজা, সবাই খুব মজা করে খাচ্ছি, এনজয় করছি। আসলে কি একসাথে বের হলে সময় খুবই ভালো লাগে। সময়গুলো যে কিভাবে কেটে গেল আসলে বুঝিনি। এগুলি সবই একসময় স্মৃতি হয়ে থাকবে। হয়তো এখানে অনেকে আমরা একসময় থাকবো না, থাকবো, কিন্তু এই স্মৃতিগুলোই পড়ে থাকবে।
তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল আল্লাহ বাঁচালে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।